একদিন এক কুমার জঙ্গলে একটি গর্ত খুঁড়তে খুঁড়তে একটি সুন্দর পাথর খুঁজে পেল। সেই কুমার পাথরটিকে ফুল দিয়ে মালা বানিয়ে তার গাধার গলায় ঝুলিয়ে দিল। তারপর সে গাধার পিঠে জঙ্গলের মাটি তুলে নিয়ে বাড়ির দিকে রওনা হল। পথে একজন স্বর্ণকার জহুরি এসে কুমারকে জিজ্ঞেস করল, তোমার গাধার গলায় যে পাথরটি ঝুলছে সেটা কি আমাকে বিক্রি করবে? কুমার বলল, হ্যাঁ বিক্রি করব, কিন্তু দাম একশো টাকা। স্বর্ণকার বলল, না ভাই, পঞ্চাশ টাকা দিতে পারি। কুমার বলল, তাহলে দুঃখিত ভাই, এত কম দামে আমি পাথরটা বিক্রি করব না। এই কথা বলে কুমার এগিয়ে যেতে লাগল। কিছু দূর যেতেই আরেকজন স্বর্ণকার এসে বলল, ভাই, তোমার গাধার গলায় যেই পাথরটা ঝুলছে সেটা আমাকে দাও, আমি তোমাকে এক হাজার টাকা দেব। কুমার বলল, ঠিক আছে, নাও। কিছুক্ষণ পর প্রথম স্বর্ণকার এসে আবার জিজ্ঞেস করল, তুমি পাথরটা বিক্রি করেছ? কুমার বলল, হ্যাঁ বিক্রি করেছি। স্বর্ণকার বলল, কত টাকায়? কুমার বলল, এক হাজার টাকায়। স্বর্ণকার তখন চিৎকার করে বলল, তুই তো পাগল, তুই তো একটা মহামূল্যবান হীরকখণ্ড বিক্রি করে দিয়েছিস মাত্র এক হাজার টাকায়। এই পাথরের দাম কোটি টাকারও বেশি। কুমার হেসে বলল, ভাই, আমি তো জানতাম না এটা হিরে, আমার কাছে এটা ছিল শুধু একটা সুন্দর পাথর। কিন্তু তুমি তো জানতেও যে এটা হিরে, তবুও পঞ্চাশ টাকার বেশি দিতে চাওনি, তাহলে কে বেশি পাগল? প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই সেই স্বর্ণকারের মতো। আমরা জানি জান্নাতের মূল্য, জানি জান্নাতের মর্যাদা, তারপরও আমরা এই পঞ্চাশ টাকার দুনিয়ার লোভে জান্নাতকে হারিয়ে ফেলি। তাই সাবধান হন, জান্নাতের মূল্য বোঝার পরও যদি দুনিয়ার মোহ ত্যাগ করতে না পারি, তাহলে আমরাও সেই স্বর্ণকারের চেয়ে কম পাগল নই।